জামিনে মুক্তির পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দলের বিরুদ্ধেই আঙ্গুল তুললেন কৃষ্ণ। কিছুদিন আগেই মহিষ পাচারের অভিযোগে গ্রেপ্তার হয় কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির এক সদস্যার স্বামী কৃষ্ণ সাহা। জামিনে মুক্তির পর শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজেকে নির্দোষ বলেও দাবি করেন তিনি। তার দাবি, দলেরই ভলকা বারোবিশা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য ইন্দ্রজিৎ দাসের ষড়যন্ত্রের ফল।
আমি কোনো মহিষের ব্যবসার সাথে জড়িত না। এবার তারা আমার নামে কলকাতার নবান্নে রিপোর্ট করেছে আমি মহিষের ব্যবসা করি, তার জন্য আমাকে পুলিশ তুলে নিয়ে যেয়ে সেটা তদন্ত করে। এবার কথা হলো, কলকাতা রিপোর্টটা কে পাঠালো? তো এবার অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আমাদের নিজের দলের লোক, এক পঞ্চায়েত সদস্য।
কোন দল?
আমাদের টিএমসি দলের লোক, পঞ্চায়েত সদস্য ইন্দ্রজিৎ দাস, ও রিপোর্টটা করেছে। কারণ হলো, আমাদের পাকড়িগুড়িতে একটা বড় র্যাকেট চলে, ড্রাগস। সেই ড্রাগস র্যাকেটটা আমি লোকজন নিয়ে এটা ভেঙে দিই। তারপরে আজকের থেকে 5-6 মাস আগে আলু পাচারে ওই ইন্দ্রজিৎ দাস যুক্ত ছিল। তারপরে আমরা বাধা দিই, একটা ছেলেকে ও মাথা টাথা ফাটাইয়া দেয়, তখন ওর নামে কেস হয়। টোটালটা ও আমার উপরে দোষ গড়াইছে যে আমি করেছি। তো ওই মুহূর্তে আমার নামে কমপ্লেনটা করেছে। তারপরে আজকে থেকে ধরো 3-4 মাস আগে আমাদের বুথ সভাপতি বাদল দাসকে বলে যে কৃষ্ণ একদিন অ্যারেস্ট হবে। আমি অ্যারেস্ট হলাম 2-4 দিন আগে, ও 3 মাস আগে 4 মাস আগে কি করে বললো? তার জন্য আমি ভাবলাম যে ওই কমপ্লেনটা করেছে।
এমনই চাঞ্চল্যকর দাবি করেন কৃষ্ণ। অন্যদিকে পঞ্চায়েত সদস্য ইন্দ্রজিৎ দাস তার বিরুদ্ধে ওঠা অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন বলে দাবি করেছেন।
আপনার ষড়যন্ত্রেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে কে কিভাবে দেখছে আমি জানি না, তবে এই বিষয়ে আমার কিছু জানা নেই। কে কিভাবে কোথায় কি কমপ্লেন হয়েছে এই বিষয়ে আমার কিছু জানা নেই।
সরাসরি আপনার নাম নিয়ে বলছে।
সে তার ব্যক্তিগত ব্যাপার, সে মন গড়া কথা বলতেই পারে, তবে এই বিষয়ে আমার কিছু জানা নেই।
কি মনে করছেন, সে কি মহিষ পাচারের সাথে যুক্ত?
এটা আমি বলতে পারবো না কোথায় কে কিভাবে যুক্ত আছে, সেটা প্রশাসন যেহেতু ওনাদের ডেকেছেন, সে বিষয়টা প্রশাসনই দেখবেন।
তার আরেকটা অভিযোগ যে পুরনো আক্রোশ, আপনি নাকি উপপ্রধান হতে চাইছিলেন, সেই সময় হয়নি, সেই কারণেই নাকি তাকে এইবারে এই ধরনের ঘটনা ঘটছে তার সাথে।
শুনুন, দল দেখছে কিভাবে, কাকে প্রধান উপপ্রধান করবে এটা দলের বিষয়, সেই নিয়ে তো কারোর প্রতি ক্ষোভ বিক্ষোভ থাকার কথা নয়। সেদিকে আমারও কোনো ক্ষোভ বিক্ষোভ নেই। আমি এই দ্বিতীয়বারের পঞ্চায়েত হয়েছি, পঞ্চায়েত মেম্বার এলাকার।
তো সে বিষয়ে আমার কোনো ক্ষোভ বিক্ষোভ নেই।
কৃষ্ণের সংযোজন জামিনে মুক্তির পর অপরিচিত নাম্বার থেকে প্রতিনিয়ত ফোন করে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে তাকে, এমনই জানিয়েছেন। ফোন মারফত মহিষ পাচারের থেকেও বড় কেসে ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে তাকে, এমনই জানান। সেই কথোপকথনের একটি কল রেকর্ড সংবাদ মাধ্যমকে দিয়েছে কৃষ্ণ সাহা। তবে সেই কল রেকর্ডের সত্যতা যাচাই করেনি আমাদের টিভি।
কিন্তু ঘটনা ঘটেছে সামনে ওদের কিন্তু বড় বিপদ আছে, আরো বড়। এটা কিন্তু, এটা তো ছোট, এটা তো ট্রেলার।
ও
3 তারিখে অ্যারেস্ট এপ্রিল 1 দুই ভাইকে, গতকাল 7 তারিখে।
হ্যাঁ হ্যাঁ।
এবার ওই 14 দিন 5-6 দিনের রিমান্ড ছিল, আর বাদ বাকি দিন জেসিতে ছিল, জেল কাস্টডিতে। এটা হচ্ছে ওদের জন্য একটা ট্রেলার, ঠিক আছে? দুই ভাই।
ও
এরপরে অ্যাকশনটা অনেক বড় লেভেলের অ্যাকশন মানে ওটা তো ওরা হিমশিম খেয়ে যাবে, হিমশিম। বলে দিলাম কথাটা, মিলিয়ে নেবেন কথাটা। সেইটা যাতে না করতে হয় ময়নাগুড়িতে চলে আসুন উইদিন 7 ডেজের মধ্যে, 7 দিন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, পরের বৃহস্পতিবারের মধ্যে আপনি কিভাবে কথা বলবেন গুছিয়ে কথাবার্তা কমপ্লিট করে ময়নাগুড়িতে এসে এই যে নাম্বারটা, সেই নাম্বারটাতে তাকে ফোন করবেন, কিন্তু এই নাম্বার কাউকে দেবেন না, ঠিক আছে? এটা না করে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে,
বলবেন ওপর থেকে বার্তা এসে গেছে, ওপর থেকে বার্তা এসে, একদম ফাইনাল বার্তা, খুব সুন্দর বার্তা, ভালো কথা, কোনো বাজে বার্তা না।
ঠিক আছে,
আর আরেকটা কথা বলছি, ওদের যদি কাজ করতেই হয়, ওদের যদি বিভিন্ন কাজ করতে হয়, আমরা জানি বিভিন্ন রকমের কাজ চলে, যা কথা সমস্ত কিছু ময়নাগুড়িতে বলবে এসে, আমরা খবর পেয়ে যাবো, ঠিক আছে?
বলুন। ও ঠিক ঠিক আছে, ঠিক আছে।
এ বিষয়ে তৃণমূলের ভলকা বারোবিশা 2 নম্বর অঞ্চল সভাপতি সুবল দাস জানান, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, জেলা সভাপতি, ব্লক সভাপতিকে অতি শীঘ্রই জানাবো।
সেটা আমি জানতে চাবো না। কারণ হচ্ছে আমি যেহেতু একটা দায়িত্বে আছি, আমার কানে আমি ব্যাপারটা আমার কানে আসলো, আমি দেখলাম। এবার এই বিষয় নিয়ে টোটাল আমার যে ঊর্ধ্বতন নেতৃপক্ষ আছে, আমাদের ব্লক আছে, জেলা আছে, আমি সমস্ত বিষয় আমি জেলা সভাপতিকে বলবো এবং ব্লক সভাপতিকে বলবো, যাহাতে আমাদের দলের যেন কোনো ক্ষতিকারক না হয়, সেই দিক থেকে বিশেষভাবে আমি আমার দলের ঊর্ধ্বতন নেতৃপক্ষের কাছে সেটা আমি জানিয়ে রাখবো। এইটুকুই আমার বলার। আমি বিস্তারিত বলতে আমি এই মুহূর্তে যাব না, কারণ সেটা দল যা ডিসিশন দেবে সেটা নিয়েই আমরা যে সিদ্ধান্ত দেবে সেই।
আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।